আরে নিতাই, সেই সকাল থেকে দেখছি বেড়াটা বেঁধেই যাচ্ছিস। এখন যে বেলা ফুরিয়ে দুপুর হয়ে আসলো, কিন্তু তোর বেড়া যে আর বাঁধাই হলো না। আগে মোড়ল মশাই, আমি তো সকাল থেকেই কাজটা করে যাচ্ছি, কিন্তু বেড়াটা বানাতে যে আমার একটু বেশি সময় লাগছে। হয়েছে হয়েছে, তোকে আর এর জন্য সাফাই গাইতে হবে না। আমি জানি তোদের গ্রামের সব মানুষেরাই হলো কামচোর। কতক্ষণে কাজ ফাঁকি দেওয়া যায় সেই ধান্দাতেই থাকিস তোরা, নয়তো এই সামান্য একটা বেড়া বানাতে এত সময় লাগে। মোড়ল মশাই, আমাদের গ্রামের নামে কোনো বাজে কথা বলবেন না। এখানে কাজ করতে এসেছি আমি, আর আপনি আমার গ্রামকে নিয়ে বাজে কথা বলছেন। একটা কথা ভুলে যাবেন না, আমার গ্রামের মান সম্মান বলে অন্তত কিছু একটা আছে। আর এতই যখন আমাদের গ্রামের মানুষকে দেখতে পারেন না, তাহলে আমাকে কেন ডেকেছেন? এই বেড়া বানানোর কাজটা তো আপনি করলেই পারেন, তাই না? ওরে আমার মান সম্মান রে, করে খাস কাজ, তোদের আবার নাকি মান সম্মান। হ্যাঁ, অনেক হয়েছে, এবার জলদি করে বেড়াটা বেঁধে ফেল, নয়তো তোর পারিশ্রমিক কিন্তু আমি কমিয়ে দেব। কি বললেন? আমার পারিশ্রমিক কমিয়ে দেবেন? ঠিক আছে, আমি এই চললাম। আমি আপনার কাজ করবই না, যা করেছি এটাই অনেক। আরে যা যা, তোর মতো এরকম কাজের লোকের অভাব এই গ্রামে কখনো পড়েনি। একটা কথা কান খুলে শুনে রাখ, ভাত ছেটালে কাকের অভাব হয় না, বুঝলি? কেটে কুচি কুচি করব। ওরে দেখা না, তোর কত হিম্মত আমি দেখব। হ্যাঁ, তুই আমার গায়ে হাত দিয়ে দেখা। তুই আগে দেখা। আরে এ কি ভাই, আপনারা দুজন এ পথের মাঝে ঝগড়া করছেন কেন? আপনাদের কি এমন হয়েছে যে পথের মাঝে আপনারা এরকম মারামারি করছেন? আরে দাদা দেখুন না, গ্রামের এই পথ দিয়ে হেঁটে যাচ্ছি বলে এই লোকটা আমার গায়ে পড়ে ঝগড়া করছে। গায়ে পড়ে ঝগড়া করব না তো পায়ে পড়ে ঝগড়া করব? তোর বাড়ি হলো ওই পূব পাড়া গ্রামে, তুই কেন আমাদের এই দক্ষিণ পাড়া গ্রামের পথ দিয়ে হেঁটে যাচ্ছিস? আরে থামুন থামুন, আপনারা দুজনই একটু থামুন। চাচা, এই গ্রামটা আপনাদের বলে এই গ্রামের রাস্তা দিয়ে কে যাবে আর কে না যাবে সেটা তো বলবার অধিকার আপনার নেই, তাই না? তুমি কে? কোনটার অধিকার আছে আর কোনটার অধিকার নেই সেটা বলবার তুমি কে হে? চাচা, আমার নাম রফিক, আমি শহর থেকে আইন নিয়ে পড়েছি। এই দক্ষিণপাড়া গ্রামে এসেছি নানা বাড়িতে বেড়াতে। ও বুঝেছি, কিন্তু এই গ্রামের রাস্তা দিয়ে আমরা পূবপাড়া গ্রামের কাউকে যেতে দিই না। দেখুন, কে যাবে আর কে না যাবে এটা নিয়ে ঝগড়া করলে আপনাদের দুজনেরই ক্ষতি। এতে করে আপনারা অহেতুক বিষয় নিয়ে ঝগড়া করে নিজেদের মূল্যবান সময় নষ্ট করছেন। এভাবে তো কখনো ভেবে দেখিনি, আজকে তুমি আমার চোখ খুলে দিয়েছো বাবা।
দাদা, আপনি আমাকে বাঁচালেন। আমি এখন যাই, আমাকে আবার শহরে ডাক্তারের কাছে যেতে হবে।
দেখেছিস ভাই সুরেশ, আজকে আমরা কতগুলো বড় বড় রুই মাছ আর কাতলা মাছ ধরলাম, কিন্তু একটা ইলিশ মাছও ধরতে পারলাম না। সব ইলিশ মাছ নদী থেকে গায়েব হয়ে গেল নাকি?
ইলিশ মাছ তো আজ প্রায় বছর খানেক ধরতেই পারছি না। ইলিশ মাছ তো আর মাছ নয়, মনে হচ্ছে এই ইলিশ যেন সোনার হরিণ হয়ে গেছে। একটা সোনার হরিণ জালে আটকা পড়লেই আমাদের ভাগ্য খুলে যেত ভাই।
সে আর বলতে হয় নাকি, বাজারে দেখছিস না ইলিশ মাছের দাম কি? এক একটা ইলিশ মাছ বিক্রি করে হাজার টাকায়। যদি আমরা কয়েকটা ইলিশ মাছ পেতাম তাহলে আমাদের কপালটাও খুলে যেত।
আরে থাম ভাই রামু, ছেঁড়া কাঁথায় শুয়ে কি আর লাখ টাকার স্বপ্ন দেখা মানায়? আমাদের কপালে বুঝি ইলিশ মাছ নেই রে। যদি থাকতো তাহলে শুধু রুই মাছ আর কাতলা মাছই ধরা পড়তো না, সেই সাথে একটা বা দুটো ইলিশ মাছও ধরা পড়তো।
হ্যাঁ রে ভাই, তুই ঠিক কথাই বলেছিস। এবার চল, শেষবারের মতো জালটা ফেলে মাছগুলো বাজারে বিক্রি করে আসি, চল। হ্যাঁ, আরে ভাই সুরেশ, দেখ দেখ, একটু আগেই ইলিশের কথা বলতে না বলতেই এবার কত বড় একটা ইলিশ মাছ ধরা পড়ছে, হ্যাঁ? এবার বুঝি আমাদের কপাল খুলে গেল রে।
হ্যাঁ রে ভাই রামু, তুই ঠিক কথাই বলেছিস। এবার জলদি করে চল, বাজারে গিয়ে ইলিশ মাছটা বিক্রি করি। ওরে বাপ রে বাপ, কত বড় একটা জিনিস ধরা পড়েছে! এত বড় ইলিশ মাছ কে কিনবে? সে যাই বলো দাদা, এত বড় ইলিশ কেনার সাধ্য শুধুমাত্র আমাদের দক্ষিণ পাড়া গ্রামের মানুষেরই আছে। তুমি দেখে নিও, এই ইলিশ মাছ আমাদের দক্ষিণ পাড়াতেই যাবে। আমাদের পূব পাড়া গ্রামের মানুষ কি ভেসে এসেছে নাকি? দেখো, এই ইলিশ মাছ আমাদের পূব পাড়া গ্রামেই যাবে। না, আমাদের দক্ষিণ পাড়ায় যাবে। না, আমি বলছি এই ইলিশ মাছ আমাদের পূব পাড়া গ্রামে যাবে। এই ইলিশ শুধুমাত্র খাবে আমাদের পূর্ব পাড়ার গ্রামের লোকেরা। না, আমি বলছি দক্ষিণ পাড়ায় যাবে। বলছি পূব পাড়ায় যাবে। তবু একটা এক থাপ্পড় মারবো। মার না, গায়ে হাতটা দিয়ে দেখা, হাতটা কেটে ঝুলিয়ে দেবো।
এই রে, কি থেকে যে কি হয়ে গেল! বাজারে সবাই তো দেখছি আমাদের একটা ইলিশ কেনবার জন্য একজন আরেকজনের সাথে ঝগড়া শুরু করে দিয়েছে। ওরে রামু, চল চল, ইলিশ নিয়ে এখনই পালাই চল।
হ্যাঁ রে, পালানো ছাড়া যে আর কোনো উপায় দেখছি না। আর এখন যদি না পালাই তাহলে দিন শেষে আমও যাবে, ছোলাও যাবে। এর চেয়ে বরং চল পালাই।
এই ইলিশ অনেক বছর পর ধরা পড়েছে, আর তাই এই ইলিশ খাবে আমাদের দক্ষিণ পাড়া গ্রামের মানুষেরা। না না, এটা তো হতে পারে না। এই ইলিশ খাবে শুধু পূর্ব পাড়া গ্রামের মানুষেরা। এই যে মোড়ল মশাইয়েরা, আপনারা দুজনে যদি বিচারের মধ্যে ঝগড়া শুরু করে দেন তাহলে আপনাদের গ্রামের মানুষেরা কি বসে থাকবে? এভাবে তো ঝগড়া না থেমে উল্টে বেড়ে যাবে। আমাদের গ্রামের জেলেরা এই বড় ইলিশ মাছটা ধরেছে, তাই ইলিশটা শুধুমাত্র আমাদের গ্রামের মানুষেরাই খাবে। আর ইলিশটা যে ধরা হয়েছে আমাদের গ্রামের নদী থেকে, সেই কথা কি ভুলে গেছো? যেহেতু আমাদের নদী থেকে ইলিশ মাছ ধরেছে, তাই এই ইলিশ মাছ খাবে আমাদের গ্রামের মানুষেরা, ঠিক আছে? আরে আপনারা গ্রাম গ্রাম নিয়ে যুদ্ধ করা থামান। আমি আপনাদেরকে সুন্দর একটা বুদ্ধি দিচ্ছি। এই ইলিশ মাছ আপনারা দু ভাগ করে নিয়ে যান, তাহলে আপনাদের আর ইলিশ নিয়ে ঝগড়া করতে হবে না। ঠিক আছে, কিন্তু আমাদের তবে মাছের মাথার দিক দিতে হবে। না না, তা হবে না, মাছের মাথা নেব আমরা। আরে থামুন আপনারা, আমি আপনাদেরকে নতুন একটা বুদ্ধি দিচ্ছি। আরে রাখো তো তোমার বুদ্ধি, তোমার বুদ্ধি তো প্রথমে কাজ করলো না। আরে না না, কি বুদ্ধি সেটা তো আগে বলো। আর সেই বুদ্ধিটা হলো, আপনারা এই ইলিশ মাছ দিয়ে বড় একটা হাঁড়িতে খিচুড়ি রান্না করবেন। এরপরে দুই গ্রামের মানুষ মিলে সেই ইলিশ খিচুড়ি খাবে। এতে করে কে ইলিশের কোন দিকটা খেলো সেটা বুঝতেও পারবে না, আর পূব পাড়া দক্ষিণ পাড়া করে ঝগড়াও হবে না, বুঝলেন? তাই করো, এই ইলিশ দিয়ে তাহলে খিচুড়ি রান্না করো করো। আহা, দুই গ্রামের ইলিশ মাছ দিয়ে রান্না হচ্ছে খিচুড়ি। আহা, কি সুন্দর ইলিশ খিচুড়ির ঘ্রাণ রে বাবা! <laughs> মনে হচ্ছে আমাদের গ্রামের ইলিশ খিচুড়ি রান্না করছে, তাই তো সুগন্ধ বের হচ্ছে। আরে না না, আমাদের গ্রামের বাবুর্চিরা এই খিচুড়ি রান্না করছে, তাই এত মজার ঘ্রাণ বের হচ্ছে। না, এটা আমাদের গ্রামের বাবুর্চি। আরে না না, এটা আমাদের গ্রামের বাবুর্চি।
এই যে মোড়ল মশাইরা, এবার আপনারা ঝগড়াটা থামান। আমি বলছি, এই খিচুড়ি কোন বাবুর্চি রান্না করছে? আমাদের গ্রামের বাবুর্চি, তাই না? না না, এই বাবুর্চি আমাদের গ্রামের, তাই না? আরে আমি বলছি, এই বাবুর্চিরা হলো আপনাদের দুই গ্রামেরই, দুই গ্রামেরই সেরা সেরা বাবুর্চিরা মিলে ইলিশ মাছের খিচুড়ি রান্না করছে, তাই এত মজার ঘ্রাণ বের হচ্ছে। এখন আপনারা দুই মোড়ল মশাই যদি মিলেমিশে কোনো কাজ করেন, তাহলে দেখবেন আপনাদের সেই কাজও খিচুড়ির মতো অনেক ভালো হবে। আরে তাই তো, তুমি তো ঠিক কথাই বলেছ। এসো বন্ধু, আজ থেকে আমরা মিলে গেলাম। হ্যাঁ বন্ধু, আজ থেকে আমরা দুজন একসাথে কাজ করব, আর কখনো এক গ্রামের মানুষ অন্য গ্রামের মানুষের সাথে ঝগড়া করব না। আরে বাহ, দুই গ্রামের দুই মোড়লকে একসাথে খেতে দেখে তো আমার খুব ভালো লাগছে। আজকে দুই গ্রামের এক ইলিশ মাছের কারণে তারা সবাই আজ এক হয়ে গেছে, এটা দেখতে আসলেই অনেক ভালো লাগছে। এতদিন তো দক্ষিণপাড়া গ্রামের সাথে পূর্বপাড়া গ্রামের মানুষের সাথে ঝগড়া লেগে থাকতো, তারা সব সময় একজন আরেকজনের সাথে ঝগড়া মারামারি করত। কিন্তু এখন দুই গ্রামের একটা ইলিশ মাছ আজ তাদের সবাইকে এক ছাতার নিচে নিয়ে এসেছে। এটা দেখতে আসলেই বেশ ভালো লাগছে। হেভি হয়েছে খিচুড়ি, দারুণ করেছে গো।